Great leader আসলে কি করে? তারা সিংহের মতো এবং কিছু সময় শিয়ালের মতো আচরণ করে। ফর এক্সাম্পল, সিংহ বলতে আসলে বোঝানো হচ্ছে সিংহের মতো সাহস, সিংহের মতো গর্জন বা একটা পার্সোনালিটি থাকে যেটাকে সে লিড করার জায়গায় নিয়ে যায়। আর ফক্স মানে হচ্ছে কিছুটা ডিপ্লোম্যাটিক উইজডম থাকে, সে অনেক বুদ্ধির সাথে কাজগুলো সম্পন্ন করে, এটসেট্রা। গ্রেট leader আসলে কি করে? তারা সিংহের মতো এবং কিছু সময় শিয়ালের মতো আচরণ করে। ফর এক্সাম্পল, সিংহ বলতে আসলে বোঝানো হচ্ছে সিংহের মতো সাহস, সিংহের মতো গর্জন বা একটা পার্সোনালিটি থাকে যেটাকে সে লিড করার জায়গায় নিয়ে যায়। আর ফক্স মানে হচ্ছে কিছুটা ডিপ্লোম্যাটিক উইজডম থাকে, সে অনেক বুদ্ধির সাথে কাজগুলো সম্পন্ন করে, এটসেট্রা।